ছিল যদি একটু বলতা।
3 বছর ধরে বিয়ে হয়েছে, 2 বছর আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছি।
3 বছর। হ্যাঁ, কিন্তু আর কি এরকম মায়ের দরকার করে?
আমার নগে বাই করে, আমার কথা কয় না কিছু না। আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছে, মাই বাপে জানে বিয়ে হয়েছে।
হ্যাঁ, বিয়ে আগে কার হয়েছে আগে?
হ্যাঁ, আমার আগে হয়েছে।
হ্যাঁ,
কাবিন টাবিন করা হয়েছে?
হ্যাঁ, সবই হয়েছে।
কোর্ট ম্যারেজ করে না এমনি কাবিন করে?
কোর্ট ম্যারেজ হয়েছে, বিয়ে কি হয়েছে।
কোর্ট ম্যারেজ হয়েছে।
কাগজ টাগজ আছে সব না?
হ্যাঁ, সবই আছে।
কয় লাখ টাকা কাবিন হয়েছিল?
5 লাখ টাকা কাবিন হয়েছে।
5 লাখ টাকা কাবিন।
হ্যাঁ।
না না, বাইরে বাইরে করবো কে?
আপনি লাড়ি হাতে নিচ্ছেন কে? লাড়ি হাতে নিচ্ছেন কে?
লাডি হাতে নইছেন কে?
এই কারে বিয়া করছ, কারে না বিয়া বইছ?
না, লাডি হাতে নইছেন কে?
এই তুই কারে না বিয়া বইছ?
হ্যাঁ, লাড়ি হাতে নিচ্ছেন কে?
হ্যাঁ
কি কি সমস্যা হয়েছে বল, কতদিন ধরে সমস্যা?
কারে না বিয়া বইছ?
আপনার কি সমস্যা তাই বলেন তো।
এই খানকি
হ্যাঁ, না
আছে।
খানকি, তুই বিয়া বইছ কারে নইয়া?
হ্যাঁ বলুক, হ্যাঁ হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
কারে নয় বিয়া বইছ? সাংবাদিক দেখে আমার ডর না গো। তুই দুই দেশের মেয়ে, তুই দুই দেশের মেয়ে, তোর কানা কোন রাষ্ট্র থেকে পয়দা করেন তোরা? আর আমি সেই দেশের জন্ম। তাই তুই এনে বিয়া বলি, হেন আমার ফুবহরি, হেন আমার নুনাস, হেন আমার ভাই বোন, সবটি আমার হেন, সবটি হেন।
আর একটু বলেন, আপনি আমরা আমার শত্রু না, হ্যাঁ আমার শত্রু না, একটু বলেন, সমস্যা নাই।
সেদিন কাইছ গুগু দেখছ, তুই কি দেখছ? এই কয় লাখ টাকা নিয়ে বিয়া বইছ? কয় লাখ টাকা নিয়ে এসছ তুই? কয় লাখ টাকা তুই নিয়ে এসছ?
হুম হুম হুম।
তুই কোন হিসাবে দিছ?
আমাদের বলার অধিকার আছে, আপনি বলেন, সমস্যা নাই, আমরা দুজনের কথাই শুনবো।
হ্যাঁ, আমি মরি নাই, আমি মরি নাই, বাপ মরে নাই, কেউ মরে নাই,
কেউ কিন্তু আমাকে পক্ষের না বিপক্ষেরও না।
না, গার্জেন যথেষ্ট আছেন?
গার্জেন নিয়ে বিয়া বইছি। এই কোন তুই কোন হিসাবে আইছ? এই তুই এখন কোন হিসাবে আইছ? ক, আমি কোন হিসাবে আইছ?
হ্যাঁ
বাইতেইছ বাইরে তো করে আমু খানকি।
হ্যাঁ।
আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি ওদের ডরাই না, আমি ওদের ডর। তুই হেতি নাই, অত্যাচার করে ফেলেছে, অত্যাচার করে ফেলেছে।
না, আমরা এত মানুষ থাকার পরে আপনার অত্যাচার করে, হ্যাঁ কি?
আপনি লাড়ি লিয়ে নাড়ি তার উপর টর্চ যান কে?
আমার মেয়ে 3 লাখ টাকা খাইছে, আমার পোলা 3 লাখ টাকা খাইছ, 12 লাখ টাকা দিবি দোকান করবার নিগে।
তারা তো
এই কানার বেড়ি, কানার বেড়ি, কয় লাখ টাকা দিছ? আমার পোলা 3 লাখ টাকা দিছ।
আপনার যার একটা ছেলের বোন, হ্যাঁ কত টাকা দিছে তাই বলেন।
হ্যাঁ, কয় লাখ টাকা খাইছ? হ্যাঁ, কয় লাখ টাকা খাইছ? মনে করছ
কি আপনার এরকম অত্যাচার করে কি সবসময় আপনার শাশুড়ি?
ঘরের মতন দেখে এই নু আউলে যামু, এই আমার বরকা বেকার আউলে বাদ নেই যামু, নু শাহলামে গন যামু, নু ভাইরা শাহলামে গোপর যামু।
আর দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে ছাড়া কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে সাংবাদিকের সামনে উনি অত্যাচার করতেছে, সমস্যা নাই।
মনে করছি না কিছু নাই দেখে হেন নাই, হেন কিছু নাই।
দেখতে পাচ্ছেন আপনারা
এই কানার বকুন্ডা রে তার কম, তার কম, কানার ব্যবসা কম, খারাপ ব্যবসা, ব্যবসা তুই মাইসের মেয়ে পালবারে নে, ব্যবসা
যেটাই তো
আমি যাই করছি তাই
জুড়া দিছ, ব্যবসা জুড়া দিছ, তুই ধর ফেরাইছ।
তোরা কি করে হেনে কো মারধর করে।
এই তোর বাবারে ফোন দে, আলে আবার ফোন দেখো, ফোন দেখো নানু কো সেদিন কাইতে আমি দিশা হয় নাই বাইতে উস কোন টাকা তাইছ মাগিন মেয়েরা 5-3 লাখ টাকা খাইয়া কি করাইছ। আমার পোলা এখন ভেদ কেমন না দেখো, এখানে গালা করছে, 3 লাখ টাকা খাইছে।
দেখেন আরেকটা জিনিস যাইতেছে দর্শক, আপনারা মানে খুব এরকম যদি মেয়ে ব্যক্তি থাকবো কিভাবে দেখতে পাচ্ছেন আপনারা। তার মাওরে কিন্তু মারতে গিয়ে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
যদি একটা বিয়ে।
দেখানোর বলছেন।
কি এই খানকি তো ঘর
রাখেন তো, আমি চুপ করে দিছি।
কথা কোন
আ যাও, আ যাও, যাও,
হ্যাঁ, আমি ওই দেশের মেয়ে না, আমি ওই দেশের মেয়ে না।
আ যাও।
তুই মেয়ে করে কথা কেমনি?
এই না, এই দেশের মেয়ে মা বুইয়া নাইলে খালারে ভাড়াই তো বুইনারে ভাড়াইছি,
এই আমার এখানে নুমাস আছে, বাড়ি আছে,
এই সাংবাদিক রাইছে বাল খারাপ
তোর বুইনারে ভাড়াইছি।
সব কিছু আছে।
যাও শুনতে না।